সালামু আলাইকুম, শিশির একাডেমিতে সবাইকে স্বাগত। আজ আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ৪৭ এবং ৪৮ পৃষ্ঠার কাজগুলো সমাধান করব। এখানে সৌরচুল্লি বানানোর প্রক্রিয়া দেওয়া আছে এবং সৌরচুল্লি বানাতে যা যা লাগবে, উপকরণ যা যা লাগতে পারে তা এইখানে ৪৫ এবং ৪৬ পৃষ্ঠাতে দেওয়া আছে। এগুলো পড়ে নিয়ে কিভাবে বানাবে এই নিয়মগুলো এখানে দেওয়া আছে। এগুলো পড়ে নিয়ে তোমাকে ৪৭ এবং ৪৮ পৃষ্ঠার কাজগুলো সমাধান করতে হবে। এবার তোমাদের নিজেদের সৌরচুল্লি বানানোর পালা। তোমার দলের সবাই মিলে আলোচনা করে ঠিক করো কোন কোন উপকরণ তোমাদের এলাকায় সহজলভ্য, বিনা খরচে যেগুলো জোগাড় করা সম্ভব। এবার তোমরা কোন কোন উপকরণ ব্যবহার করবে তার তালিকা নিচে লিখে রাখো। উপকরণগুলোর নাম এখানে লিখতে হবে এবং তুমি যেই সৌরচুল্লিটা বানাবে তার ব্যবহৃত উপকরণগুলো এখানে লিখতে হবে এবং সেই সৌরচুল্লিটার একটা ছবি এখানে দিতে হবে। আমি কাজটি করে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে দেখে কাজটি সমাধান করবা। যে সৌরচুল্লি বানাতে যে উপকরণগুলো দরকার সেগুলোর নাম এখানে ১ নাম্বার চার্জার ফ্যানের কার্টুন বক্স, ২ নাম্বার গিফট বক্সে দেওয়া র্যাপিং পেপারের পিছন দিক, অর্থাৎ আমাদেরকে বিভিন্ন মানুষ যে গিফটগুলো দেয় যে র্যাপিং পেপারের পেছন পার্টটা চিকচিক করে, অনেকটা আয়নার মতো, সেই পেছনের দিকটা আমাদের দরকার হবে। ৩ নম্বর স্টিলের বাটি, ৪ নম্বর স্কচ টেপ, ৫ নম্বর শোলা, ৬ নম্বর কাঁচ, ৭ নম্বর আঠা, ৮ কাঠি, ৯ সুতা বা চিকন দড়ি। এই উপকরণগুলো আমাদের দরকার হবে। এরপর আমাদের সৌরচুল্লির একটা ছবি ছক ৩-এর নির্দিষ্ট জায়গায় এঁকে রাখো, আর পাশে কি কি উপকরণ ব্যবহার করলে তার তালিকা টুকে রাখো। আমরা ওই পেজে যেই উপকরণগুলো ব্যবহার করেছি এখানে সেগুলো দিতে হবে আবার। এবং সৌরচুল্লির যে ছবিটা সেটা আমি এই যে নিচে এখানে এঁকে রেখেছি, এইরকম একটা ছবি তোমরাও এঁকে রাখবা, অথবা তোমরা যেই সৌরচুল্লিটা বানাবে তার একটা ছবি প্রিন্ট আউট করেও এখানে আঠা দিয়ে আটকে দিতে পারো।